বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে।
এখন চলে এসেছি ফ্রিজের সামনে। ফ্রিজের ডিপের মধ্যে আপনারা কী করবেন, এই পাতাগুলো এইভাবে করে রেখে দেবেন 10 মিনিট।
তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি লেবু। এখন যেহেতু গরম অনেকটাই পড়ে গেছে, আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে লেবু নিয়ে আসি। তবে অনেক সময় দেখবেন আমরা যদি একটু বেশি পরিমাণে লেবু নিয়ে আসি আর সেটা যদি খাওয়া না হয়, আর এই লেবু যদি আমরা ফ্রিজেও রাখি না কেন, দেখবেন এইভাবে করে কিন্তু লেবুটা শুকিয়ে যায়। আর লেবু যদি শুকিয়ে যায়, লেবুর মধ্যে যে পরিমাণে রস থাকার কথা সেই পরিমাণের রস কিন্তু বেরোয় না যখন আমরা রস বের করি। তবে আপনারা যদি আপনাদের লেবু শুকিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে আগের মতো লেবুর রস বের করে নেবেন, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম জল। এবার যে লেবুগুলো দেখবেন আপনাদের অনেকটাই শুকিয়ে আছে, সেই লেবুগুলো এই জলের মধ্যে আপনারা দিয়ে দেবেন। অতিরিক্ত গরম কিন্তু ব্যবহার করবেন না, এতটাই গরম ব্যবহার করবেন একটা আঙুল ডোবালে যাতে আপনারা সেই গরমটা সহ্য করতে পারেন। এভাবে করে আমি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। এবার এখানের মধ্যে যে লেবুটা সব থেকে বেশি শুকিয়েছে সেটাকে প্রথমে আমি তুলে নিয়েছি। এবার এই লেবুটা আপনাদেরকে কেটে রস বের করেও আমি কিন্তু দেখিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা লেবুর থেকে রস বেরিয়েছে। আমি একটা ছুরির সাহায্যে লেবুটাকে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লেবুর মধ্যে কিন্তু অনেকটাই রস রয়েছে। এবার এই রসটাকে বের করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার লেবুটাকে আমি এইভাবে করে নিংড়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি টিপের পাতা। টিপ আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি পরে থাকি, সব সময় না পরলেও কখনো সখনো কিন্তু আমরা অনেকেই পরি। তবে এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, ঘামও কিন্তু আমাদের অনেকটাই হয়। এর ফলে কি হয়, কপালের মধ্যে যেখানে আমরা টিপ পরি, টিপটা দেখবেন হাত দিয়ে লেগেই হোক কি অন্যান্য কোনো কিছু করতে গিয়ে টিপটা আমাদের সরে যায় বা উঠে যায়। টিপের মধ্যে ঘাম লাগার কারণে আঠাটা খুব বেশি স্থায়ী থাকে না। তবে আপনাদের যদি এই ধরনের কোনো রকমের সমস্যা হয়, তাহলে আপনারা কি করবেন, টিপ পরার আগে টিপ পাতাটাকে আপনারা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন 5 মিনিটের জন্য। আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ফ্রিজে একটা টিপের পাতা যদি রেখে দেন একই কাজ হবে। তো আমি এই টিপের পাতা দুটোকে ডিপ ফ্রিজের মধ্যে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তারপর 10 মিনিট পর বের করে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেব, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা কাজ হয়েছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই টিপের পাতার থেকে আমি একটা টিপ প্রথমে তুলে নিচ্ছি, তারপর একইভাবে আমি হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি।
আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের মতো আমি এরকম করে দিচ্ছি হাত দিয়ে, এখন কিন্তু টিপটা আর সরে যাচ্ছে না, একটা জায়গার মধ্যে কিন্তু লেগে রয়েছে। ডিপ ফ্রিজে রাখার কারণে আঠাটা কিন্তু অনেকটাই মজবুত হয়ে যায়, যার কারণে কোনোভাবেই কিন্তু আঠাটা উঠে যায় না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা কম বেশি কিন্তু অনেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে যে রান্নাতে ব্যবহার করি না কেন প্রথমে আমাদের রসুনের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে হয়। যখনই আমরা নখের সাহায্যে এইভাবে করে রসুনের খোসা ছাড়াতে যাই, অনেকটাই শক্ত হওয়ার কারণে দেখবেন ঠিকঠাকভাবে ছাড়াতেও পারি না, এমনকি নখের মধ্যে ব্যথা হয়ে যায়, নখের আঙুলের সাইডগুলোতেও কিন্তু অনেক সময় ব্যথা করতে থাকে। একটু বেশি পরিমাণেরই রসুনের খোসা ছাড়াতে হয়, তখন কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। সেক্ষেত্রে অনেকক্ষণ পর্যন্ত যন্ত্রণা করে নখের সাইডটা কিন্তু জ্বালাও করতে থাকে। সেক্ষেত্রে আপনারা এমন কি করবেন যাতে করে আপনাদের নখের ব্যথা নিমেষের মধ্যে ঠিক হয়ে যাবে, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র, পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচের মতো সরিষার তেল। এবার গ্যাসটাকে অন করে নিয়েছি। এখানে নিয়েছি একটা চামচ, চামচটাকে এইভাবে করে আমি একটু গরম করে নিচ্ছি। আপনারা মোমবাতি জ্বালিয়েও কিন্তু চামচটা গরম করে নিতে পারেন। এবার এটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে সর্ষের তেলটা নিয়েছি, তেলের মধ্যে চামচটাকে আমি এরকম করে নিয়েছি। এবার নখের যে সাইডে আপনাদের ব্যথা সৃষ্টি হবে বা জ্বালা করবে, সেখানে আপনারা এইভাবে করে চামচটাকে দিয়ে দেবেন। আর এতটাই গরম করবেন যাতে আপনারা গরমটা কিন্তু হাতের মধ্যে নিতে পারেন, অতিরিক্ত গরম কিন্তু করবেন না। আর যে তেলটা রয়েছে তেলটাও যাতে একটু নখের সাইডগুলোতে আপনাদের যায় সেটাও কিন্তু দেখতে হবে। এইভাবে করে কিছু সেকেন্ড করলেই দেখবেন আপনাদের নখের সাইডের ব্যথা কিন্তু নিমেষের মধ্যে চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চাবি। চাবি আমাদের প্রত্যেকেরই কিন্তু কম বেশি থাকেই, সেটা আলমারির হোক বা বাড়ির অন্যান্য চাবি। অনেক চাবি থাকে যেগুলো আমাদের এক্সট্রা হয়ে থাকে, আমরা সব সময় কিন্তু সেই চাবিগুলো ব্যবহার করি না। তবে এক্সট্রা যে চাবিগুলো থাকে অনেক সময় দেখা যায় যেখান সেখান রেখে দিই, যদি এই চাবিগুলোর প্রয়োজন হয় যখন, তখন কিন্তু আমরা খুঁজে পাই না। আর তাছাড়া আমাদের সব সময় কিন্তু চাবির রিং থাকে না। সেক্ষেত্রে আপনারা এই চাবিগুলো কিভাবে একটা জায়গার মধ্যে গুছিয়ে রাখবেন, তার জন্য নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের মধ্যে চাবিগুলো আমি এইভাবে করে ভরে নিচ্ছি। আমার যেহেতু অনেকগুলো চাবি রয়েছে, যার কারণে আমি এখানে বড় সেফটি পিনের ব্যবহার করেছি। তারপর আপনারা সেফটি পিনটাকে যদি লাগিয়ে রেখে দেন তাহলে কি হবে, এইভাবে করে আমরা কিন্তু অনেকগুলো চাবি একটা জায়গার মধ্যে গুছিয়ে রাখতে পারবো, চাবিগুলো হারিয়ে যাবে না। যখন প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে বের করে নিতে পারবো। পরে আপনারা চাবির রিং কিনে এগুলো কিন্তু সেখানে রাখতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
ভালো লাগলে লাইক করবেন।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শাক। শাকটাকে ছোট করে কেটে নিয়েছি। শাক আমরা কম বেশি কিন্তু অনেকেই খেতে পছন্দ করি আর বাড়িতেও কিন্তু নিয়ে আসি। তবে শাক কেটে ধোয়ার পর অনেকটাই দেখবেন সময় লাগে, কেন কি শাকের মধ্যে অনেক সময় দেখা যায় নোংরা থাকে, চুলের টুকরো থাকে বা ছোটোখাটো পোকাও থাকে, যার কারণে শাকটা কিন্তু আমাদের খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। তবে অনেকের হাতে সময় না থাকার কারণে দেখবেন শাক কিন্তু তারা বাড়িতে নিয়ে আসে না, এমনকি রান্নাও করে না। তবে আপনারা কিভাবে খুব সহজে শাকটা ধুয়ে নেবেন তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা নেটের ব্যাগ। এই ধরনের নেটের ব্যাগ কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে, যেগুলো আমরা কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তো সেরকমই একটা নেটের ব্যাগ নিয়েছি আমি। যে শাকগুলো কেটে রেখেছিলাম নেটের ব্যাগের মধ্যে এভাবে করে ভরে নিয়েছি। আর শাকটাকে আপনারা কিভাবে খুব সহজেই ধুয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। তারপর জলের মধ্যে শাকটা যদি আমরা এরকম করি তাহলেই দেখবেন শাকের ভেতরে যদি কোনো ধুলো, নোংরা, মাটি বা চুলের টুকরো বা ছোটোখাটো পোকা থাকে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। এইভাবে করেই আমি কিছুক্ষণ ধুয়ে নিচ্ছি আর তারপর এই জলটাকে ফেলে দেব। আরও আমি বেশ কিছুটা জল নিয়ে একইভাবে ধুয়ে নেব। আমরা শাকটাকে ধুয়ে নিই তাহলে কিন্তু আমাদের শাক বারবার ধুতেও হবে না, এমনকি একটা একটা করে তুলে বাছতেও হবে না। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1.5 বাটি ময়দা। মাপ হিসাবে দেখতে গেলে 100 গ্রামের মতো হবে। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী এখানে ময়দা দিয়ে দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণের কালো জিরে। আপনারা চাইলে এখানে জোয়ানেরও ব্যবহার করতে পারেন। দিচ্ছি এখানে আমি 2 চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এবার চামচের সাহায্যে প্রথমে এইভাবে করে আমি সব উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর হাতের সাহায্যে একটু ভালোভাবে মিক্স করে নেব। আর যে আমি তেলটা দিয়েছি এটা কিন্তু একটা ময়নের কাজ করবে। 2 মিনিট সময় নিয়ে এইভাবে করে আপনারা খুব ভালোভাবে সব উপকরণগুলো হাতের সাহায্যে মিক্স করে নেবেন। আর যখন দেখবেন এইভাবে করে মিক্স করার পর হাতের মধ্যে ময়দাটা মুঠো হয়ে যাচ্ছে আর তারপর খুলে দিলেই কিন্তু ঝরে যাচ্ছে, এরকম হলে আপনারা বুঝে নেবেন এখানে কিন্তু ময়নের পরিমাণটা একদম পারফেক্ট রয়েছে। আর যদি এমনটা না হয় সেক্ষেত্রে কিন্তু আরও একটু পরিমাণের আপনাদের সাদা তেল বা ঘি যেটাই আপনারা ব্যবহার করেন না কেন সেটা দিতে হবে। জল নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু ঠান্ডা বা গরম নয়, বেশ কিছুটা পরিমাণের প্রথমে জল দিয়েছি, তারপর এইভাবে করে আমি মাখিয়ে নিচ্ছি। একবারেই কিন্তু অনেকটা পরিমাণের জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এর মধ্যে আরও একটু পরিমাণের জল দিয়ে দেব। এইভাবে করেই আমি 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর তারপর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে আর একদমই কিন্তু নরম হয়ে গেছে। এই ময়দাটা কিন্তু আমি রেস্টে রাখবো না, সাথে সাথেই আমি কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাবো। ময়দার ডোটা তৈরি করেছি, সেখান থেকে বেশ কিছুটা লেচি আমি কেটে নেব। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু লেচিগুলো বানিয়ে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজেরই লেচি করছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ কিছুটা লেচি আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে কি বানাবো সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার আগে এখানে নিয়ে নিয়েছি আমি একটা বেলন চাকি। নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা ময়দা। যে লেচিটা বানিয়ে নিয়েছি সেটাকে এই ময়দার মধ্যে এইভাবে করে দিয়ে দেব। তবে এখানে কিন্তু অতিরিক্ত ময়দার ব্যবহার করবেন না, না হলে যখন আপনারা বেলে নেবেন, বেলার পর দেখবেন এর মধ্যে অনেকটাই ময়দা থেকে যাবে, পরে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো তারপর আমি বেলন চাকির মধ্যে দিয়ে ঠিক যেভাবে রুটি বা পরোটা বেলে নিই একইভাবে কিন্তু এটাকে বেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি পাতলা বা মোটা কিন্তু করব না, এটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে। এবার এটাকে কি করি চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছুরি। ছুরির সাহায্যে প্রথমে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। থেকে মোটা বা পাতলা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। প্রথমে এইভাবে করে কেটে নিচ্ছি, তারপর সাইড থেকে ঠিক একইভাবে ছোট করে কেটে নেব। আমি কিভাবে করেছি সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এবার ঠিক সাইড থেকে এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু এই কাজটি করে নিতে পারেন। এইভাবে করেই কিন্তু আমি পুরো এই রুটিটাকেই কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা প্রথমে ভালো করে যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে তারপর যে নিমকিগুলো আমি ছোট করে কেটে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আপনারা দিয়ে দেবেন। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তারপর আমি কি করব, যখন এইভাবে করে ওপর দিয়ে উঠে আসবে তখন নিয়ে নেব একটা ঝাঁঝরি হাতা। এইভাবে করে কিছুক্ষণ উল্টো পাল্টা করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু নিমকিগুলো পুড়ে যেতে পারে। আমরা সকলেই কিন্তু বাজার থেকে নিমকি কিনে এনে খেয়ে থাকি, আপনারা যদি এইভাবে করে কাজটি করে নেন তাহলে দেখবেন খুব বেশি হলে 10 মিনিট কিন্তু সময় লাগবে, ওর থেকে বেশি কিন্তু লাগবে না। তবে এইভাবে যদি আপনারা বানিয়ে নেন এর স্বাদ কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। তাছাড়াও আমরা কিন্তু অনেকটা পরিমাণের বাড়িতে বানিয়েও নিতে পারবো। আর যে কোনো জিনিস দোকান থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানানো কিন্তু অনেকটাই ভালো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবেই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে এই নিমকিগুলোকে তুলে নিচ্ছি। বাকি লেচিগুলো একইভাবে আমি কিন্তু বেলে কেটে নিয়েছি আর আমি এইভাবে করে আবারও তেলের মধ্যে দিয়ে উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। সবগুলো যখন একইভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণের হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে বাড়িতে আমরা কতটা সুন্দর কম সময়ের মধ্যে একদম দোকানের মতো নিমকি বানিয়ে নিতে পারি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি মিক্সার। মিক্সার আমরা কম বেশি কিন্তু অনেকেই মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি। তবে যখনই আমরা মিক্সারের মধ্যে মশলা পেস্ট করি অনেক সময় তাড়াহুড়োর কারণে মিক্সারের বাইরেটা আমরা পরিষ্কার করে নিলেও ভেতরটা কিন্তু সময় থাকে না পরিষ্কার করার জন্য। আর এইভাবে করে বেশ কিছুদিন যদি পরিষ্কার না করি মিক্সারের ভেতরটা দেখবেন অনেকটাই নোংরা হয়ে যায়। আর এটা কিন্তু আমরা হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারি না। তবে বাইরেটা প্রথমে কিভাবে পরিষ্কার করবেন সেটাই শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা সুতির কাপড় আর এর মধ্যে সামান্য পরিমাণের জল দিয়েছি, খুব বেশি কিন্তু দিইনি। এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। এবার এইভাবে করে একটু ঘষে নিয়েছি। আর জল কিন্তু আমি একদমই 2 থেকে 3 ফোঁটা দিয়েছিলাম, কোলগেটের মধ্যেও আমি কিছুটা ছড়িয়ে দিয়েছি। তো মিক্সারটা একটা ইলেকট্রনিক জিনিস, এটা কারেন্টে চলে, যার কারণে এখানে অতিরিক্ত জলের ব্যবহার করবেন না, না হলে কিন্তু শর্ট হয়ে যেতে পারে বা যে কোনো বিপদ কিন্তু হতে পারে। এই কাপড়ের সাহায্যে কিন্তু আমি মিক্সারের বাইরেটা এইভাবে করে পুছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মিক্সারের যে ভেতরের সাইডটা রয়েছে সেটা কিন্তু আমরা কোনোভাবেই এইভাবে করে পরিষ্কার করতে পারবো না, কেন কি এই জায়গাটা অনেকটাই ছোট। তবে এটা আপনারা কিভাবে পরিষ্কার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা চামচ। চামচ কিন্তু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে রয়েছে। এবার এই চামচের হ্যান্ডেলটা দিয়েই কিন্তু আমি পরিষ্কার করব। তার জন্য এখানে নিয়েছি বেশ কিছুটা তুলো। তুলোটা দিয়ে এইভাবে করে আমি পেঁচিয়ে দিচ্ছি। আপনারা এখানে সুতির কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন। তুলোটা যাতে খুলে না যায়, যার কারণে এখানে রাবার ব্যান্ড দিয়ে 3 থেকে 4 বার আমি পেঁচিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এই তুলোর ওপরে সামান্য পরিমাণের কোলগেট আমি দিয়ে দিচ্ছি। তারপর 2 থেকে 3 ফোঁটা জল দিয়ে দেব।
এবার জল আর কোলগেটটা আঙুলের সাহায্যে খুব ভালোভাবে আমি এইভাবে করে তুলোর মধ্যে লাগিয়ে দিলাম। এবার মিক্সারের যে ওপরের সাইডের নোংরাটা জমে রয়েছে তার মধ্যে এইভাবে করে হালকা করে আমি ঘষে নিচ্ছি। এইভাবে করে যদি আমরা ঘষে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এটা পরিষ্কার করতে পারবেন। কেন কি অন্যান্য কোনো জিনিস দিয়ে এই জায়গাটা আমরা পরিষ্কার করতে পারবো না, এমনকি হাত দিয়েও না। এই যে জায়গাটা থাকে অনেকটাই সরু থাকে, কারণে এখানে কিন্তু চামচের ব্যবহার করেছি। চামচের হ্যান্ডেলটাও অনেকটাই সরু, যার কারণে এই মিক্সারের জায়গাটা পরিষ্কার করতে আমাদের অনেকটাই সুবিধা হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু নোংরাটাকে তুলে নিয়েছি। কিন্তু মিক্সারের ওপরটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তবে আরও একবার আমি এটাকে পরিষ্কার করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়, সেটাকে এইভাবে করে চামচের মধ্যে পেঁচিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু জল দিয়ে একটু ভিজিয়ে তারপর ভালোভাবে নিংড়ে নেবেন। এইভাবে করে আমি পুছে নিচ্ছি, বাকি যেটুকু নোংরা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের মিক্সার পরিষ্কার করার এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।